অমৃত ভারত প্রকল্পে সারা ভারতে মোট একশো তিনটি স্টেশনকে বেছে নেওয়া হয়েছে, যার মধ্যে শিয়ালদা ডিভিশনের মোট আঠারোটি স্টেশনকে বেছে নেওয়া হয়েছে অমৃত ভারত প্রকল্পের জন্য, যার মধ্যে অন্যতম কল্যাণীর ঘোষপাড়া স্টেশন। মূলত কলেজ, ইউনিভার্সিটি, হাসপাতাল এবং শিল্পের পাশাপাশি যাতায়াতের ক্ষেত্রে যথেষ্টই গুরুত্ব রয়েছে। এই ঘোষপাড়া স্টেশনে এই প্রকল্পে মোট তিন কোটি আশি লক্ষ টাকা খরচ হয়েছে উন্নত পরিকাঠামো তৈরি করতে। যাত্রী সাধারণের স্বাচ্ছন্দ্যের কথা মাথায় রেখে রেলের এই অভিনব উদ্যোগ। এই স্টেশন ভার্চুয়ালের মধ্যে দিয়ে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী উদ্বোধন করলেন। অমৃত ভারত প্রকল্পে নির্বাচিত নদিয়ার মডেল স্টেশনগুলির মধ্যে প্রথম কল্যাণী ঘোষপাড়া স্টেশনের আধুনিকীকরণের কাজ সম্পূর্ণ রয়েছে। আর বৃহস্পতিবার নদিয়ার প্রথম অমৃত ভারত প্রকল্পে শেষ হওয়া মডেল স্টেশন কল্যাণী ঘোষপাড়া স্টেশনের আনুষ্ঠানিক উদ্বোধন করলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। বৃহস্পতিবার আনুমানিক সকাল সাড়ে এগারোটা নাগাদ ভার্চুয়ালি এই স্টেশনের উদ্বোধন করেন তিনি। সদ্য সমাপ্ত এই আধুনিক স্টেশনে থাকছে যাত্রী স্বাচ্ছন্দ্যের জন্য জিপিএস ঘড়ি, যাত্রীদের জন্য উন্নত মানের প্রতীক্ষালয়, দিব্যাঙ্গদের জন্য বিশেষ ব্যবস্থা থাকছে লাইব্রেরি, পরিশুদ্ধ ঠান্ডা পানীয় জলের ব্যবস্থা, এক স্টেশন এক দোকান স্টল সহ নানাবিধ সুবিধে। বৃহস্পতিবার এই উদ্বোধনী অনুষ্ঠান ঘিরে সকাল থেকেই সাজিয়ে তোলা হয়েছিল স্টেশন চত্বর। পরবর্তীতে নদিয়ার নির্বাচিত অন্যান্য মডেল স্টেশনগুলির কাজ দ্রুত শেষ করার কথা জানানো হয়েছে রেলের তরফে।
माननीय को सम्मान सप्रेम भेंट किया गया।
हम हृदय से आपका इस ऐतिहासिक अवसर पर देशनोक की धरती पर।
और आग्रह कर रही हूँ श्रीमती सुभद्रा जी से स्वयं सहायता समूह की आप सदस्य हैं, लकड़ी के दरवाजे की चौखट और लड्डू गोपाल जी भेंट कर रही है।
সকলের নাম আমি জানি না, সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। আজকের দিনে ভারতবর্ষের যশস্বী প্রধানমন্ত্রী তথা রেলমন্ত্রী একশো তিনটি অমৃত ভারত স্টেশনের প্রকল্পের শুভ সূচনা করবেন, যার আধুনিকরণ করা হয়েছে আধুনিকরণ করা হয়েছে। ভারতবর্ষের এরকম গ্রামীণ ক্ষেত্রেও বিশেষ বিশেষভাবে আমাদের এই ঘোষপাড়াতে আমরা আগে এসে দেখতে পেয়েছি একটা শেড, মানুষ সেখানে এসে রোদের মধ্যে দাঁড়িয়ে থেকেছে, বৃষ্টির মধ্যে ট্রেনে উঠতে গেলে সেই মিডিল থেকে সামনে এবং পিছনে যেতে হলে ভিজতে হয়েছে, রোদে দাঁড়িয়ে থেকে তাদের যে অসুবিধা হচ্ছিল। এরকম ভারতবর্ষের।
For the kind attention of the passengers, train number three one ध्यान दें, गाड़ी संख्या तीन एक तीन एक सात अप शियालदा कल्याणी सीमांत local. Passengers, train number three one three one seven up Sealdah Kalyani Shimanto local is arriving on platform number one. कृपया ध्यान दें, सात अप शियालदा कल्याणी सीमांत लोकल कुछ ही समय में प्लेटफॉर्म क्रमांक एक पर आएगी। অনুগ্রহ করে শুনবেন, গাড়ি সংখ্যা তিন এক তিন এক সাত।
সুবিধা ছিল।
কিন্তু এখন স্টেশনটি আধুনিক এবং বিশ্বমানের সুযোগ সুবিধা দিয়ে সুসজ্জিত।
পূর্বে প্ল্যাটফর্ম শেল্টার যেখানে ছিল মাত্র একশো বর্গ মিটারের মধ্যে সীমাবদ্ধ, এখন।
কেবলমাত্র ভ্রমণের সুবিধাই বৃদ্ধি করেনি, বরং স্থানীয় ব্যবসা ও।
অর্থনীতিতেও এনেছে ব্যাপক উন্নয়ন। এই স্টেশনের পুনর্নির্মাণের ফলে কেবলমাত্র নিত্যযাত্রীরাই উপকৃত হচ্ছে না, বরং এই অঞ্চল।
ভারতবর্ষ এগিয়ে যাচ্ছে। আমরা শুধু সামরিক শক্তিতে এগিয়েছি তা নয়, মোদিজি শুধু মিলিটারিকে শক্তিশালী করেছে, ক্ষেপণাস্ত্র মজবুত করেছে তা নয়, সার্বিকভাবে ভারতবর্ষ বিকশিত ভারতে পরিণত হয়েছে। আগামী দিন পৃথিবীর শ্রেষ্ঠ ভারতে পরিণত হবে। তাই রেলওয়েকে তিনি ডেভেলপ করছেন। রেলের যেমন গতি বেড়েছে, নতুন নতুন কামরা হচ্ছে, পৃথিবীর গতিশীল রেল ভারতবর্ষে চলবে এবং আমরা জল স্থল সর্বক্ষেত্রেই ডেভেলপ করছি। তারই একটু নমুনা হিসাবে আজকে কিছু রেলওয়ে স্টেশনের ভিত্তি স্থাপন হলো।
বিভিন্ন সময় দেখা গেছে যে যা চকচকে এই রেল রেল লাইন বা স্টেশন তৈরি হয়, তারপর দেখা যায় ভগ্ন অবস্থা পড়ে থাকে। এক্ষেত্রে কি বার্তা থাকবে?
না না, ভারতবর্ষ আগেকার দিন ছেড়ে দিন, ভারত এখন মোদির ভারত, আগের ভারত নয় যে পড়ে থাকবে। যত দিন যাবে এই প্রকল্পের কাজ একদিনে শেষ হয়ে গেল এরকম নয়, চলতেই থাকবে প্রজেক্ট। অর্থাৎ নিত্য নতুন যে আইডিয়া যখন চলবে তার সংস্কার চলতে থাকবে, অর্থাৎ আরও ঝাঁক ঝাঁক থেকে আরও চকচকে হবে।
সাধারণ মানুষের উদ্দেশ্যে কি বার্তা থাকবে?
সাধারণ মানুষ পরিষেবা পাক, সব কিছু রেল বলুন, আজকে যে কোনো সরকার বলুন, তার কাজ হচ্ছে জনতাকে পরিষেবা দেওয়া। তাই রেল যেমন সাধারণ যাত্রীদের জন্য ভাবনা চিন্তা করবে, তাদের আয় যেমন করে রেলের যেমন ডেভেলপমেন্ট করবে, জনতারও পরিষেবা দেবে, যাত্রীদের পরিষেবা দেবে, এটাই হওয়া উচিত। তাই এইভাবেই আমাদের বর্তমান সরকার মোদিজির নেতৃত্বে এগিয়ে চলেছে।
অত্যন্ত আমরা আনন্দিত যে অমৃত ভারত স্টেশনের যে রিডেভেলপমেন্ট হবে, সেই স্টেশনগুলোর সংখ্যা এখনও পর্যন্ত তেরোশোর ওপরে। তো লগভগ তেরোশোর মধ্যে প্রথম ফেজে যে ডেভেলপমেন্ট যেটা হয়েছে সেটাকে একশো তিনটে স্টেশনকে আজকে ইনঅগুরেট করলো। তো আমরা সেই কারণে আমাদের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র দামোদর দাস মোদিজি এবং অশ্বিনী বৈষ্ণবজি রেল মিনিস্টার, ওনাকে আমরা তহে দিল সে আমরা ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জ্ঞাপন করছি।
ट्रेन आ रही है, ट्रेन आ रही है। आप लोग
তো এই একশো তিনটে স্টেশনের মধ্যে এইখানে কল্যাণী বিধানসভায় কল্যাণী বিধানসভায় দুটো অমৃত ভারত দুটো স্টেশনকে অমৃত ভারত স্টেশনের আন্ডারের স্কিমে নেওয়া হয়েছে।
संरक्षा को मद्देनजर रखते हुए आप लोग दूरी बनाए रखें, ट्रेन आ रही है।
তো এই ধরনের বিধানসভার সংখ্যা খুব কম, তার ভেতরে কল্যাণী বিধানসভার মধ্যে দুটো স্টেশন বেছে নিয়েছে, তার জন্য আমরা আভারী অত্যন্ত।